যদি মনে করেন যে পুজোর মধ্যে এমন কিছু মিষ্টি যেটা নিজের হাতে তৈরি করে পরিবারের সকলকে খাইয়ে তাক লাগিয়ে দেবেন, তাহলে দেখে নিতে পারেন আজকের এই রেসিপি। কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে, খেতেও হয় ভীষণ সুস্বাদু, আর বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে এর জন্য ছানারও কিন্তু প্রয়োজন নেই। এখানে সবার প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটার মধ্যে অল্প একটু জল গরম করে নিয়ে তার মধ্যে প্রথমে হাফ কাপ গুঁড়ো দুধ এখানে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে একদম অনবরত নাড়াচাড়া করে দুধটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন দুধের কোনো দলা না পেকে যায়। তারপর আবারও একটু জল অ্যাড করছি। জলটা কিন্তু ঠান্ডা জল, মানে ফ্রিজের ঠান্ডা জল না, একদম রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল। এবার আরেকটু জল মিশিয়ে আবারও দুধের গোলাটাকে একটু পাতলা করে নিলাম। তারপর আবারও আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করলাম। মোট আমি এখানে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এক কাপ পরিমাণে দুধ দিয়ে ছজনের জন্য তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ মিষ্টিটি, যেটা পরিবারের সকলে খেলে আপনার তার করবেই, আবার এই রেসিপি তৈরি করারও কিন্তু বায়না চলে আসবে। এবার কড়াইয়ের গায়ে যাতে দুধটা লেগে না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। অনবরত খুন্তি চালিয়ে একদম পাতলা করে কিন্তু জাল করে নিতে হবে। স্বাদ অনুপাতে একটু চিনি ব্যবহার করবেন। এখানে আমি চা চামচের আড়াই চামচ পরিমাণে আমি চিনি ব্যবহার করলাম, যেহেতু গুঁড়ো দুধটা একটু মিষ্টি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আবারও অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। একদম লো ফ্লেমে রেখেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, হাই ফ্লেমে দিলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। যখন চিনিটা গলে যাবে তখন টক দই দু চা চামচ পরিমাণে এখানে ব্যবহার করতে হবে। কোনো ছানা কাটানোরও প্রয়োজন নেই, আবার বাজার থেকে কেনা মিষ্টি খাওয়ারও কিন্তু প্রয়োজন নেই। পুজোর সময় এরকম ঝটপট আপনারা তৈরি করে নিতেই পারেন। আর টক দই দিলে টক দেওয়ার কারণে, মানে টক দইয়ের কারণে যে মিষ্টিটা টক ভাব আসবে সেটা কিন্তু না, দুধটা কেটেই এর মধ্যে ছানা ছানা হয়ে যাবে। বাজার থেকে ছানা কেনারও কিন্তু প্রয়োজন নেই, আর বাড়িতে ছানা তৈরিরও প্রয়োজন নেই, গুঁড়ো দুধ থাকলেই সম্ভব। আর টক দই আশা করি সকলের ফ্রিজেই থাকে, কোনো না কোনো রেসিপিতে তো লাগেই, তাই অল্প একটু টক দই কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি এক কাপ গুঁড়ো দুধের জন্য দু চা চামচ পরিমাণে টক দই ব্যবহার করলাম। আপনারা দুধের পরিমাণটা যদি বাড়িয়ে নেন তাহলে টক দইয়ের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ আর দু চা চামচ পরিমাণে টক দই। অনবরত একদম খুন্তি চালিয়ে দেখুন দলাটা কিন্তু পেকেই যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু জলজলে ভাবটা কমে যায়। যখন অনেকটাই জলজলে ভাব কমে যাবে, যখন মিষ্টিটা বেশ গাঢ় হতে শুরু করবে, তখন একটু কেশর অ্যাড করবেন, তাতে যতটা সুন্দর কালার আসবে স্বাদটাও হবে তার থেকেও সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন।
ঠিক যেভাবে আমরা কালাকাদের যেমন একটু দানা দানা থাকে না, সেই রকমভাবেই তৈরি হবে আজকের এই ঘরোয়া কালাকাদ গুঁড়ো দুধ দিয়ে। আর সাথে এরকম টক দই দিয়ে যদি তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই তৈরি করবেন। মিষ্টি তৈরি হওয়ার পর কিন্তু একদমই দইয়ের যে টক ভাব একদমই থাকবে না। একদম শুকনো শুকনো মণ্ড তৈরি হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু গাওয়া ঘি বড় চামচের এক চামচ পরিমাণে অ্যাড করবেন। তারপর সব উপকরণগুলো ভালো করে একদম একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেবেন। সমস্ত মিষ্টিটা যতক্ষণে তৈরি হবে পুরোটাই কিন্তু একদম লো ফ্লেমে রেখেই তৈরি করতে হবে। হাই ফ্লেমে কখনোই কিন্তু করবেন না, তাহলে কড়াইয়ের মধ্যে লেগে গিয়ে আর মিষ্টিটার স্বাদ ভালো আসবে না। তাই অবশ্যই লো ফ্লেমে রেখেই অনবরত একটু সময় নিয়ে এই মিষ্টিটা তৈরি করবেন। এবার মণ্ডটা যখন একদম শুকনো হয়ে যাবে একটা পাত্রে সেটা নামিয়ে নেবেন। তারপর একটু সেট করে নেবেন। যেভাবে আমরা কালাকাদ বাজার থেকে কিনি, চৌকো চৌকোভাবে পিস করে দেয়, সেই রকমই কিন্তু এই কালাকাদটা তৈরি করতে হবে। সেটা আপনাদের কাছে যদি কেক টিন থাকে তাতেও ব্যবহার করতে পারেন। আমার কাছে নর্মাল এরকম প্লেট আছে, তাতেই আমি একটু একটা ছুরির সাহায্যে চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। তারপর একটু ডেকোরেশনের জন্য আপনারা ওপর থেকে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, সেটা পেস্তা হোক, কাজু হোক, কিংবা যদি কিছু না থাকে সেটাও ব্যবহার নাও করতে পারেন। ওটা দেখতে ভালো লাগবে, তার জন্য পুজোর সময় একটু স্পেশাল তো হতেই হবে, তার জন্য আমি একটুখানি কাজু কুচি ওপর থেকে ব্যবহার করব। আর একদম চৌকো শেপ হয়ে যাওয়ার পর অবশ্যই এক ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, ডিপ ফ্রিজে কিন্তু না, নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দেবেন এক ঘন্টা, তাতে মিষ্টিটা ভালো করে সেট হয়ে যাবে। আর ওপর থেকে এরকম একটু কাজু কিংবা পেস্তা কুচি ছড়িয়ে দেবেন। তারপর একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে দিলে মিষ্টির মধ্যে এই কাজু কুচিগুলো ভালোভাবে সেট হয়ে যাবে আর উঠে আসবে না। তার জন্য একটা চামচের সাহায্যে অবশ্যই এরকম চেপে চেপে দেবেন। ঝটপট হয়ে গেল তো কালাকাদ মিষ্টি। বাজার থেকে ছানা কেনারও দরকার নেই, বাড়িতে ছানা কাটানোরও প্রয়োজন নেই। বাড়িতে শুধু যদি থাকে গুঁড়ো আমুল দুধ আর একটু যদি থাকে টক দই, তাহলে এরকম সুস্বাদু কালাকাদ কিন্তু তৈরি করে নিতে পারবেন। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এবার একটা ছুরির সাহায্যে কাট লাগিয়ে নেবেন। এখানে আমি ছ পিস কালাকাদ তৈরি করছি। আপনারা যদি বড় বড় রাখতে চান তাহলে চার পিসও তৈরি করতে পারেন, তবে যথেষ্ট বড়ই কিন্তু এই কালাকাদগুলো। বাজারে যেমন কালাকাদ আপনারা কিনে থাকেন সেই রকম সাইজেরই কিন্তু এক একটা কালাকাদ তৈরি হবে। তাহলে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল ছ পিস কালাকাদ। দেখে নিশ্চয়ই লোভনীয় লাগছে। তাহলে বানিয়ে ফেলুন এরকম সহজ একটি কালাকাদ রেসিপি গুঁড়ো দুধ দিয়ে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।